Hello friends, welcome to CineEntertain. Tollywood হোক কিংবা বলিউড, বিনোদন জগতে প্রায়শই দেখতে পাওয়া যায় নতুন মুখ। কেউ কেউ হয়ে যায় কিছুদিনের মধ্যেই দর্শকদের অত্যন্ত কাছের, আবার কেউ হারিয়ে যায় তারকাদের ভিড়ের মধ্যে। সোশ্যাল মিডিয়াতে তেমনই একটা নাম উঠে এসেছে, যে কিনা কিছুদিনের মধ্যেই মন জয় করে নিয়েছিল দর্শকদের। মনে আছে স্টার জলসার তোমাদের রানী সিরিয়ালের কথা, যা এক সময় অত্যন্ত জনপ্রিয় হয়ে উঠেছিল। এই ধারাবাহিকের মুখ্য চরিত্রে দেখা গিয়েছিল অর্কপ্রভ এবং রানীর ভূমিকায় ছিল নবাগতা অভিকা মালাকার। গত বছরের মাঝামাঝি সময় থেকে শুরু হয়েছিল এই ধারাবাহিক, কিন্তু পরবর্তীকালে এক বছর পার হওয়ার আগেই বন্ধ হয়ে যায় সেই সিরিয়াল। সিরিয়ালটি বন্ধ হয়ে গেলেও মনে রয়ে যায় চরিত্রের মুখগুলি। ছোট পর্দায় এই জুটির রসায়নও ছিল মন কেড়ে নেবার মতন। মূলত এক সন্তানের মা হয়েও সব কিছু সামলে নিজের ইচ্ছা পূরণ করার কাহিনী নিয়েই ছিল এই ধারাবাহিক। বর্তমানে দেখতে পাওয়া যাচ্ছে তোমাদের রানীর রানী অর্থাৎ অভিকা মালাকার হয়ে উঠেছেন দু হাজার চব্বিশ সালের most powerful actor of the year. তাও আবার বাছাই করা একশো জন প্রভাবশালী অভিনেত্রীর মধ্যে থেকে এই খেতাব জয়। এই খেতাব জেতার জন্য তার অনুরাগীরা তাকে জানিয়েছেন বুক ভরা ভালোবাসা। এই খবরটা পাওয়া মাত্রই টলিউড পাড়ায় অভিনেত্রীকে নিয়ে বেশ জোরদার আলোচনা শুনতে পাওয়া যাচ্ছে। এই পুরো ব্যাপারটি অভিনেত্রীর পরিবার সহ টলিউড পাড়ার ছোট পর্দার অভিনেতা অভিনেত্রীদের কাছে বেশ গর্বের, বিশেষত তোমাদের রানী ধারাবাহিকের কলাকুশলীদের কাছে। এই ঘটনা দ্বারা একটা কথাই প্রমাণ হয় যে নিজের অভিনয় দক্ষতাকে প্রমাণ করতে হলে অনেক কাজ না করলেও হবে, শুধু যেটুকু কাজ করবে সেই কাজটাই মনোযোগ এবং নিষ্ঠার সঙ্গে করলে সমাজের কাছে স্বীকৃতি পাওয়া যায়।